আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার হাজব্যান্ড তোমাদের ডিম দোপেয়াজা রান্না করে দেখাবে। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তো চলো দেখে নিই আজকে রেসিপিটা। সিদ্ধ করতে বসানো হয়েছিল, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এবার খোসাটা ছাড়িয়ে নেওয়া হবে।
তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার একটু হলুদ গুঁড়ো, এর মধ্যে একটু সামান্য লবণ। এবার ডিমটা সেদ্ধ করা ডিমটা ভেজে নেব। ডিমটা লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হলে এটা তুলে নেব। এটা রান্না করতে কিছু বাটা মশলা লাগবে না। এর মধ্যে লাগবে হচ্ছে, এখানে আছে পেঁয়াজগুলো এইভাবে কাটতে হবে, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর কিছুই লাগবে না, এগুলো দিলেই হয়ে যাবে রান্নাটা। এবার আমার ডিমটা ভাজা হয়ে গেছে লাল করে, এবার আমি তুলে নেব। এবার প্রথমে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা হলে তারপর বাকিগুলো দেব। পেঁয়াজটা কুচানো যাবে না, এটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব রসুন কুচি। রসুন কুচি দিলাম। এবার এর মধ্যে দেব আদা কুচি।
এর মধ্যে আদা কুচি, আদাটা একটু ভাজতে সময় লাগে, আদাটা একটু ভাজা ভাজা হবে। এটা পুরো ভাজা ভাজা হয়ে গেলে এটা সুন্দর ভাজা হয়ে উঠেছে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমার কুচানো টমেটোগুলো দিয়ে দেবো। এই রান্নাটা পুরো সাদা তেলে করেছি। এবার এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে চেরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য চিনি দিলাম। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে সবগুলোই। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। টমেটো থেকেই জল বেরোচ্ছে, জল একদম সামান্য একটু পরিমাণে জল দেবো।
এক চামচ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল, সামান্য জল দিলাম। জলটা দিয়ে একটুখানি গ্যাসটা কমিয়ে দেবো। কালারটাও খুব সুন্দর এসেছে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। আমার এটা বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করা হয়েছে আজকে। এবার এর মধ্যে নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে গন্ধটা সুন্দর হয়। এবার এটা আমি পরিবেশন করে দেবো। হয়ে গেছে।
যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো এখনও দেখোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা চটপট গিয়ে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে নিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আমি নতুন কোনো রেসিপি করলে তার নোটিফিকেশান সবথেকে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওগুলো তোমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের মাধ্যমে অবশ্যই শেয়ার করো। আর এইভাবে আমার পাশে থেকেও আমাকে সহযোগিতা করো। কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে। আজকের মতো টাটা।